আমরা ছোটবেলা থেকে দেখেছি না, রাক্ষস খোক্কস ওরা তপস্যা করছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের তপস্যা করছে কি জন্য? অমর হওয়ার জন্য। শুধু রাক্ষস খোক্ষস কিংবা অসুরেরাই নয়, প্রত্যেকটা প্রাণী অমর হতে চায়। তুমি আমি আমরা সবাই অমর হতে চাই। আমরা প্রত্যেকেই চাই ওরা যেন আমাদেরকে, কিংবা ওই মানুষটা, যে মানুষটাকে আমি ভালোবেসেছি সেই মানুষটা যেন আমাকে ভুলে না যায়, চিরদিন যেন মনে রাখে। ও যদি আমাকে মনে না রাখে, ওরা যদি আমাকে মনে না রাখে, তাহলে আমি অস্তিত্বহীন, আমার এই জন্মটাই বেকার যদি আমি কারো মন অধিকার করতে না পারি। কিন্তু কিভাবে কারো মনের ভেতরে চিরস্থায়ী জায়গা দখল করতে পারি? কিছু মানুষকে আমরা মনে রেখে দিই যারা মহান। আমরা তো আর মহান নই, আমরা সাধারণ মানুষ। তারপরেও যদি আমরা চাই কারো মনে অমর হতে, তাহলে কিন্তু আমরা সেটা করতে পারি বিশেষ কিছু কাজের মাধ্যমে। আমরা একটা সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে পারি, চিরস্থায়ী করতে হয়তো অনেক সময় পারি না, কারণ পুরোটা আমাদের হাতে থাকে না। আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে, এখানেই গল্প শেষ হয় না। পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি আমাদের বিরুদ্ধাচারণ করলে অনেক সময় হয়তো আমরা দুজন দুজনকে ভালোবেসেও দুজন দুজনকে কাছে নাও পেতে পারি। কিন্তু যদি এমন হয় আমিও ভালোবেসেছিলাম, সেও ভালোবেসেছিল, তারপর হঠাৎ একটা অচেনা অজানা ঝড় দুজনকে এলোমেলো করে দিয়ে গেছে। আজকে আমার ভীষণ ইচ্ছে করে ওই মানুষটা আমাকে মনে করে, আমার কথা তারও মনে পড়ে, আমার যেমন তার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে, তাকে দেখতে ইচ্ছে করে, তারও কি আমার মতো করে, আমার মতো সেই সেদিনের সুরে আমাকে দেখতে ইচ্ছে করে, সেই হারিয়ে যাওয়া নাম ধরে ডাকতে ইচ্ছে করে, সেই গলিটার বাঁকে আবার যদি তাকে দেখতে পাই, আবার যদি সেই নামটায় তাকে ডাক দিয়ে যাই, সে কি সাড়া দেবে নাকি অচেনা হয়ে চলে যাবে? বড় জানতে ইচ্ছে করে, তাই না? কি করব যাতে তার আমার কথা খুব মনে পড়ে? আমরা তিনটা স্টেপ নেব, তিনটাই মনস্তাত্ত্বিক স্টেপ, ভীষণ গুরুত্বপূর্ণ স্টেপ। আমি যতজনকে বলেছি, যারা আমার সঙ্গে কনসাল্ট করে, আমি যতজনকে বলেছি তাদের অনেকের রিলেশন ঠিক হয়ে গেছে। এটা ম্যাজিক, এটা মনস্তত্ত্ব, রিলেশনটা মনের সঙ্গে মনের। আর মনস্তত্ত্ব মেনে যদি চলি, ওই মনেও ফিলিংস তৈরি হতে শুরু করে যাবে। কেউ ওই মনে গিয়ে সুইচ টিপে দেয়নি, এই মনে প্রেম জেগেছিল, ধীরে ধীরে ওই মনেও প্রেম জাগতে শুরু করেছিল। কিসের মাধ্যমে? ভাবনার মাধ্যমে। কিসের মাধ্যমে? ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে। আমি তার কথা ভাবছি, ঘুম আসছে না, ঠিক ওর মনের ভেতরেও ধীরে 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 কুঁড়ি হয়ে ফুল ফুটতে শুরু করেছিল। এটা ল অফ অ্যাট্রাকশন, প্রকৃতি জানিয়েছিল প্রেমের কথা।
ভ্রমর যেমন ফুলের গন্ধ পেয়ে যায়, ঠিক সেই রকমভাবে ল অফ অ্যাট্রাকশন এক মন থেকে আরেক মনে ছড়ায়। তাই ওর সঙ্গে যে কারণেই ব্রেকআপ হোক না কেন, মনোমালিন্য হোক না কেন, আমি নেগেটিভ কথা বলবো না। এটা আমার প্রথম স্টেপ। আমি কোনো নেগেটিভিটি ছড়াবো না। আমি কাউকে বলবো না আমাদের ব্রেকআপ হয়ে গেছে, বলবোই না। আমাদের সম্পর্ক যেমন ছিল তেমনই আছে, এখন শুধু কথাটা একটু কম হয়, কিংবা আমি সেটুকুও বলবো না, সব ভালো আছে, এভরিথিং is okay, কোনো প্রবলেম নেই, আমি প্রবলেমের কথা বলবোই না। মানে আমার বন্ধু বান্ধব কেউ ওর কাছে গিয়ে বলবে না তোদের কেন ব্রেকআপ হলো, আমি তো বলিই নি ব্রেকআপ হয়েছে, আমার কাছে সব ঠিক আছে, কদিন একটু মনোমালিন্য চলছে, দুদিন পরে সব ঠিক হয়ে যাবে। জ্বর আসে, জ্বর সেরে যায়, ঠিক সেই রকমভাবে রিলেশনে ঝড় আসে, ঝড় থেমে যায়। আমাদের জীবনও ঝড় এসেছে, থেমে যাবে, এটা ব্রেকআপ নয়। তাই আমি কাউকে বলবো না, আমি কোনো নেগেটিভ গল্প বলবো না। আর নেগেটিভ গল্প শুধু বলবো না তেমনটা নয়, আমি কোনো নেগেটিভ থ্রেড তাকে দেবো না, কোনো থ্রেড দেবো না। আমি কোনো আজে বাজে কথা বলবো না, এটা করে দেবো, সেটা করে দেবো, হাত কেটে নেবো, পা কেটে নেবো, গলা কেটে নেবো, কিচ্ছু বলবো না, কোনো কিচ্ছু না, কোনো অভিযোগ করব না। আমার তার প্রতি যত যা অভিযোগ সব এখানে থাকবে, এখানে এই জায়গাটায় থাকবে। আমি তাকে ডাইরেক্ট কোনো হিট করব না, আমি এটা বলবো না, সেই ছবিগুলো, সেই মেসেজগুলো দেখিয়ে দিতে পারি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিতে পারি, এইসব আজে বাজে কথা বলবো না, তাহলে আমি ক্রিমিনাল। ও আমাকে ভয় পাবে, ভালোবাসবে না, ভয় পাবে, আমার থেকে আরও দূরে সরে যাবে। আমার থেকে দূরে সরে যাওয়ার জন্য যাত্রার কাছে সাহায্য চাইবে। আমি তখন তার কাছে একটা ভয়ঙ্কর পশু মাত্র, কারণ আমি তাকে গিলে খাওয়ার, তার সামাজিক স্বীকৃতি, সামাজিক মূল্যবোধ, সামাজিক পরিচিতি নষ্ট করে দেওয়ার কথা বলছি। আমি তখন তার প্রেমিক বা প্রেমিকা হতে পারি না, তাই আমি সেই পথে যাব না। এটা হবে আমার প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ, প্রত্যেকটা রিলেশনেই থাকে সুগন্ধ, সুগন্ধ থাকে। সেই সৌরভটাকে যারা গল্পের মতো করে আঁকে তারা জিতে যায়। যারা আঁকতে পারে, যারা আঁকতে জানে, ছবি আঁকতে সবাই পারে না। আমাদের দিদি, আমাদের দিদি, তোমাদের দিদি না, আমাদের দিদি, হুম, যে দিদির কথা তুমি ভেবেছো ঠিক সেই দিদি, এই যে আঁকি বুকি আঁকে, ওগুলোকে ছবি বলে না। ছবিটা দেখলেই ভেতর থেকে একটা সুগন্ধ বেরিয়ে আসবে। সেই রকম ছবি আমরা আঁকতে পারি। আমাদের রিলেশনে যখন সুগন্ধ ছিল, যখন আমরা ভেসে যেতাম, যখন আমরা একে অপরকে ভালোবেসে যেতাম, সেই সুগন্ধ আবার আমি আঁকবো। সে আমাকে ব্লক করে দিয়েছে, জানি তো, সে আমাকে ব্লক করে দিয়েছে বিরক্ত হয়ে। কিন্তু যখন আমাদের মন কেমন হয়, আমরা কোথায় যাই? স্মৃতিতে যাই, অতীতে যাই। আর কোথায় যাই? সেই জায়গাগুলোতে ছুটে ছুটে যাই। আর কোথায় যাই? আর কোথায় যাই? আর কোথায় যাই? সোশ্যাল মিডিয়াতে যাই, যাই সোশ্যাল মিডিয়াতে। সে কি আমাকে মনে রেখেছে? আমাকে মনে করে এখনও পোস্ট করে?
সেই জামাটা এখনও পরে? বড় জানতে ইচ্ছে করে, কি করে জানবো? সেই পুরনো জায়গায় সে বসে নেই, পুরনো স্মৃতিতে সে আছে আগের মতো করে। তাই এখন সে আমাকে মনে করে কি না, আমি তার মনে আছে কি না, যদি জানতে হয় সোশ্যাল মিডিয়ায় যেতে হবে। কিভাবে যাব? ব্লগ খুলে পরে যাব। সেও আসে রাতের পরীর মতো, যেমন করে রাতের পরী ছোটবেলায় স্বপ্নে আসতো, ঠিক সেই রকমভাবে সে রাতের বেলায় তোমার সোশ্যাল মিডিয়াতে আসে, তোমাকে আনব্লক করে, তোমার প্রোফাইলে ভিজিট করে। তাই প্রোফাইলটাকে পার্সোনাল করে রাখবে না, প্রোফাইলটাকে সবার জন্য খোলা রাখো, প্রোফাইলটা লক করে রেখো না। তোমার প্রোফাইলে সোনা দানা কিচ্ছু নেই, কেউ চুরি করে নিয়ে যাবে না, লক করে রাখবে না। প্রোফাইলে যেন সে ভিজিট করতে পারে। সে প্রোফাইলে যখন ভিজিট করবে কি দেখবে? সেদিনের সেই গল্পগুলো দেখবে, আমাদের দুজনার সেই গল্পগুলো, তুমি আর আমি, আরেকটা বউ কথা কও পাখি। আমরা দুজনে বসে গল্প করছি, বউ কথা কও নিজের মনে ডেকে যাচ্ছে, কুলকুল করে নদী বয়ে যাচ্ছে, আমরা স্বপ্ন সাজাচ্ছি, আমরা ভয় পাচ্ছি, হারিয়ে ফেলার ভয়, ভেঙে যাওয়ার ভয়। সেই গল্পগুলো যে সময়টা আমাদের ছিল, সেই সময়টাকে সুন্দর করে সাজাচ্ছি, সেই গল্পটা আজকে লিখছি, সেই গল্পটা আমি ফেসবুকে পোস্ট করছি, ইনস্টাগ্রামে পোস্ট করছি। সে পড়ছে, পড়তে পড়তে পুড়ছে, তার চোখ ছলছল করবে, সে অতীতের পথ ধরবে। আর অতীতের সেই রাঙামাটির পথে যখন সে হেঁটে হেঁটে যাবে, তখন সে কি করবে? আমার খোঁজ করবে, যোগাযোগ করার চেষ্টা করবে। তার ঘুম আসবে না, বারবার সেই স্মৃতিগুলো মনে পড়বে, সে আবার আমার প্রোফাইল ভিজিট করবে। কিন্তু আমি লিখতে জানি না, তার জন্য আমি আমার প্রজেক্ট বানিয়েছি না, তোমাদের অনেকের কাছে আছে, সেখানে তুমি দেখেছো কতগুলো চিঠি আছে, কতগুলো গল্প আছে, তুমি লিখতে পারবে। পড়ে নাও, আমি যেমনভাবে বলেছি প্রায় তো লিখেই দিয়েছি, সব তো লেখাই আছে, ওগুলো তো তোমারই গল্প। পোস্ট করবে, মাঝে মাঝেই পোস্ট করবে। সে আসে রে বাবা, আসে, তোমার প্রোফাইলে আসে, বসে, চোখ ছলছল করে। ধীরে ধীরে পোস্ট করাটা বাড়াও, একদিন না একদিন সে তোমার সঙ্গে যোগাযোগ করবে। এটা মনস্তত্ত্ব, থাকতে পারবে না। আরেকটা ম্যাজিক বলবো, এটা কিন্তু কোনো পয়েন্টের ভেতরে নেই। সে যখন তোমাকে ফিল করবে, তোমাকে মিস করবে, তোমার অটোমেটিক মন কেমন হবে? দশজনের ভিড়েও তুমি তার স্মৃতিতে হারিয়ে যাবে। দশজন গল্প করছে, তাদের কথা তোমার কানে যাচ্ছে না। এটা ম্যাজিক।
সে তোমার কথা ভাবছে, ছটফট করছে, তোমারও ছটফটানি হবে, হবে, একটা অস্থিরতা কাজ করবে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল, এই পয়েন্টে এসে আমরা কি করব? আমরা যেটা বরাবর করতে বলেছি, পজিটিভ চিন্তা করা, মেরুদণ্ড সোজা রেখে পদ্মাসনে বসে কল্পনা করা, সব ঠিক হয়ে গেছে। চাইলে আমরা সাউন্ড থেরাপি ব্যবহার করতে পারি, কোনো একটা সাউন্ডকে ধরার চেষ্টা করতে পারি, কোনো একটা সাউন্ডকে ধরে সেই সাউন্ডটাকে সঙ্গে নিয়ে আমরা কি ভাবতে পারি, সব ঠিক হয়ে গেছে। কিংবা মোবাইলে নির্দিষ্ট কোনো একটা মেডিটেশনের মিউজিক বাজিয়েও আমরা তেমনটা করতে পারি। কোনো একটা মেডিটেশনের মিউজিক বাজছে, আমি সেই মিউজিকের সুরে সুরে এটা কল্পনা করছি, সব ঠিক আছে, আমরা দুজনে ভালোভাবে জীবন কাটাচ্ছি, আমাদের যাবতীয় প্রবলেম মিটে গেছে, আমরা ধীরে ধীরে বড় হচ্ছি, ধীরে ধীরে বুড়ো হচ্ছি, একসঙ্গে জীবনটা কাটিয়ে যাচ্ছি। এই ভাবনাটাই প্রকৃতি টের পেয়ে যাবে আমি চাইছিটা কি। প্রকৃতি তেমন পথ আমার জন্য বানাতে শুরু করবে, উনি তেমন পথ আমার জন্য বানাতে শুরু করবেন। আমরা যে জিনিসটাকে মন প্রাণ দিয়ে চাই, এই প্রকৃতি, পরিবেশ, ঈশ্বর আমাদের জন্য তেমনটা করতে শুরু করে দেন, যাতে আমি সেই জিনিসটা পাই। আগেই হার মেনে নিও না। তুমি যদি অবিশ্বাস নিয়ে শুরু করো কিচ্ছু হবে না। আগেই যদি হার মেনে নাও তুমি হারবেই, জেতা খেলাটাও তুমি হেরে যাবে। তিনটা স্টেপ, তিনটা স্টেপ নাও। সবচাইতে গুরুত্বপূর্ণ স্টেপ ওই দ্বিতীয় স্টেপ। ওটা যদি তুমি ঠিকভাবে নিতে পেরেছো না, ঠিকভাবে যদি লিখতে পেরেছো, লিখে যদি পোস্ট করতে পেরেছো না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি ঠিক হবে রে বাবা। আমি অনেকের রিলেশন ঠিক করে দিয়েছি, ওই লিখেই ঠিক করে দিয়েছি, তোমারও হবে। শুধু বিশ্বাস রাখো, একটু ভরসা করো, ঠিক হবে, সব ঠিক হবে। কাল কিসনে দেখা। সাবস্ক্রাইব, ফলো যেটা তোমার করার তুমি করে রাখো। এই লোকটাকে দরকার হলেও তো হতে পারে, কত লোককেই তো ফলো করো, নতুবা ওই নগ্ন নর্তকীদের এত ফলোয়ার হতো কেমন করে। এ মানুষটা ভুল পথে নিয়ে যায় না, এ মানুষটা বিশ্বাস জাগায়, ভরসা জাগায়, বাঁচতে শেখায়, হাসতে শেখায়, নিজেকে নিজের সঙ্গে থাকতে শেখায়।